নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ভীষণ মজাদার একটা biscuit recipe শেয়ার করব। মাত্র আটা থাকলেই কিন্তু এই বিস্কুটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বানিয়ে এক থেকে দুই সপ্তাহ রেখে দিতে পারবেন, একদমই খারাপ হবে না। যত খাবেন ততই খেতে ইচ্ছে করবে। এই বিস্কুটগুলো আমি কিভাবে বানিয়েছি আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বিস্কুটগুলো বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ সাদা তেল নিয়ে নিলাম আর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো চিনি। এখানে আমি চিনিগুলোকে মিক্সি জারের মধ্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইরকমভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখুন, ঠিক এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। যেই কাপ মেপে আমি তেল আর চিনি দিয়েছিলাম সেই কাপটা দিয়েই এক কাপ আটা কিন্তু আমি মেপে দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। চায়ের চামচ দিয়ে চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিতে হবে আর হাফ চামচ দিয়ে দিতে হবে বেকিং পাউডার। এখন আমি যে তেল আর চিনির মিশ্রণটা ছিল সেটা দিয়েই কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। আর ডোটা দেখুন ঠিক এরকম একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। খুব বেশি যেন শক্ত না হয়, আবার খুব বেশি যেন সফটও না হয়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর আপনাদের কাছে যদি এই ডোটা খুব বেশি শক্ত মনে হয় তাহলে একদম সামান্য পরিমাণে একটু জল দিয়ে মেখে নিতে পারেন। তো দেখুন ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে। এখন আমি বিস্কুটগুলো বানানোর জন্য একটা থালার উপর অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে এরকম গোল করে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। খুব বেশি চ্যাপটা করিনি, দেখুন এইরকমভাবে বিস্কুটগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া আছে, এই কারণে বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ফুলবে। তো দেখুন আমি এরকম গ্যাপ রেখে রেখে বিস্কুটগুলো থালার মধ্যে দিয়ে দিলাম। এখন এই বিস্কুটগুলোকে বেক করে নেব। আপনাদের কাছে মাইক্রো ওভেন থাকলে মাইক্রো ওভেনের মধ্যেও কিন্তু বেক করে নিতে পারেন। আমি আজকে এই বিস্কুটগুলো কড়াইয়ের মধ্যেই বেক করে নেব, তার জন্য আগে থেকেই কড়াইটা বসিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রি হিট করে নিয়েছি। এখন এই বিস্কিটের থালাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে বেক করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পঁচিশ মিনিট আরও বেক করে নেব। তো দেখুন বিস্কুটের থালাটা দিয়ে দিলাম আর এই ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো দেখুন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট বেক করে নিচ্ছি। তারপর লোতে রেখে আরও পঁচিশ মিনিট আমি এই বিস্কুটগুলোকে বেক করে নেব। তাহলে কিন্তু এই বিস্কুটগুলো খুব সুন্দরভাবে বেক হবে আর কালারটাও সুন্দর আসবে। ফিরে আসছি ত্রিশ মিনিট পর।
তো দেখুন বন্ধুরা, ত্রিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে এখন একটু চেক করে নেব। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। প্রথম অবস্থায় একটু নরম থাকবে, যখন বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন মুচমুচে হয়ে গেছে। আর আপনারা যদি বিস্কুটগুলোর উপরটা আরেকটু ভালো কালার আনতে চান তাহলে বিস্কুটগুলোকে লাস্টের পাঁচ থেকে সাত মিনিট আগেই একটু উল্টিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আপনারা বেক করে নেবেন, তাহলে দেখবেন আরও সুন্দর কালার এসেছে। তো দেখুন বিস্কুটগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এখন আপনাদেরকে একটা বিস্কুট ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনাদের কাছে এই সহজ বিস্কুট রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।